উঠে কিতা লাগলাম, সকালে আমি ঘুম থেকে উঠছি বুঝছেন দেরিতে, মনে হয় 9টা ওটা হলো হইব। আর দেরিতে উঠে বুঝছেন আমার ছাগল করে গিয়ে দিলাম, ছাগলগুলো ভিতরে রয়েছে, অনেক ছাগলগুলো লিয়া পার হয়ে গেলাম, ওখানে তো রাখা লাগবে ছাগলতে। আর এখন তো না রাখলে তো হইতো না বুঝছেন, ছাগলগুলো লিয়া টিল্লা মাটো আইলাম তো রাখিয়ে জানি না রাখলে তো হইতো না, এখন তো ফেটুট বড়িয়া তো লইয়া যাওয়া লাগবে বুঝছেন। আর তারপরে এখন তো রাখিয়া 1.5-2 ঘন্টা করে রাখিলছি বুঝছেন। আর এখন মানুষে মিলে দান লইয়া আইছেন, মানুষে ফোন দিছে বুঝছেন, আর এখন তো লইয়া দেখাই টুকাই লইয়া দিয়া বুঝছেন, দেখাইতাম করি। আর মিলো আবার জানি এমন সুন্দর তারা দান ডাল্লা বুঝছেন। তারপরে মুই মেশিন স্টার্ট দিয়ে ধান কুটানি আরম্ভ করি লাইছি, হইলে বাকা সুন্দর সুন্দর চাউল কলা বুঝছেন, আবার ধান ডালার আবার চাউল কলা বাকা সুন্দর লাগে বুঝছেন। আর মুই বাদানোর মাঝে দেখি যে খাসা বাদে খাসাগু মুই ফালাইলাম বুঝছেন। আর বাদে বাকা দান কুটে বাকা গরম লাগি গেছে বুঝছেন, 12টা ওটা লাগবে বাদে মনে একটা ডিঙ্কো কিনলাম, কিনিয়া খাইলাম বুঝছেন, বাকা মজা লাগে বুঝছেন। আমার ডিমকো আমি ফেভারিট একটু, মানে আমি বেশি খাই ডিঙ্কো, আমার বাকা ভাল লাগে বুঝছেন। আর ডিঙ্কো খাইয়া বুঝছেন, তারপরে আইয়া বাইরে দিলাম মানছে মানে দারু খাটিরা বুঝছেন, দারু তো বাক্কা জমি গেছে বুঝছেন, আমরা আর গোদাইতে তো আমি খাটতে পারতাম না বুঝছেন, মানুষ দুইজন লাগাই গোদা আগুন খাটাইলাম বুঝছেন। গোদা আগুন খাটলে কি তাইব মানে আমি আজও মানে এগুলো বাড়ি বাড়ির জাবটা শেষ হইব বুঝছেন, আর বাড়িত মানে জাম লাগাই উঠানো থাকে বুঝছেন। তারপরে মুই বিকালে আছে নানি ও মাঠও ছাগল গুলো বুঝছেন, বাদে ছাগলটাকে লাগিয়ে কিছু খাই বুঝছেন। তারপরে চানাচুরগুলো লইলাম, লইয়া খাইলাম বুঝছেন, বাক্কা বড় চানাচুর যেমন মুই মনে করছি সারা খাইলাম বুঝছেন, বাদে খাইতে পারি না, তোরা খাইছি বাদে আর খাইতে পারি না আমি, তোরা খাওয়া দিয়ে খাইতে।